ও ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা সেটা জানো না। সুবহানাল্লাহ। কে বললেন? ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি এমন জাতিকে পৃথিবীতে তৈরি করে পাঠায় না যারা মারামারি করবে, মিথ্যা মামলা দেবে, মানুষকে জেলখানায় বন্দী করবে, আয়না ঘরের ভিতরে রাখবে, এক ভাই আরেক ভাইকে মারবে, রক্তপাত ঘটাবে। সুতরাং আপনি এই বান্দা, এই জাতিকে পৃথিবীর জমিনে তৈরি করে পাঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে পৃথিবীতে পাঠাইছেন না পাঠান নাই? দয়া মায়া করে না পাঠাইলে আল্লাহ ঠেকা ছিল? কথা বলেন। আজকে আলোচনা হবে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কোরআন দিয়ে ইনশাআল্লাহ বলেন, কোনো কিচ্ছা নাই, কাহিনী নাই, কিচ্ছু নয়, কোরআনের উপরে আলোচনা হবে। তাহলে আল্লাহ কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহুম্মা এবার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পিতা এবং মাতার মাধ্যমে আপনি আমাকে দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন। শুধু পাঠায় দিয়ে ক্ষান্ত হলেন না আমার আল্লাহ রাব্বুল আলামিন। কার ঘরে ছেলে সন্তান লাগবে তার ঘরে ছেলে সন্তান দিয়ে দিলেন, যাকে ইচ্ছা আবার মেয়ে সন্তান দিয়ে দিলেন, যাকে ইচ্ছা ছেলেও দিলেন না মেয়েও দিলেন না, বন্ধাত্ম করে রাখলেন। এর ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ উনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআল লাহু আকিমাইন ইন্নাহু আলিমুন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করি, সুবহানাল্লাহ বলেন, আবার যাকে ইচ্ছা তার ঘরে আমি মেয়ে সন্তান পাঠাই দিই, আবার যাকে ইচ্ছা শুধু মেয়ে দেয় আর মেয়ে দেয়। 7টা মেয়ে হয় এরকম পরিবার নাই, একটাও ছেলে নেই, 5টা 7টা মেয়ে হয়েছে। বাপের মুখ বেঁকা, শ্বশুর শাশুড়ির মুখ বেঁকা, তো বেটা মনে হয় আবার বিয়ে দেওয়া লাগবে। এই বউ ভালো নয়, খালি বেটি হয় ভাই, আমার বেটার কপালটা এত খারাপ। এই তাহলে ভাই চেয়ার আনলে বসেন উপরে, বড় ভাই সামনে কাছে আজকে ওয়াজ সাইজ মতো হবে ইনশাল্লাহ, উঠা যাবে না ভাই, পেটে করে উঠতে দেবে না কিন্তু।
এরকম পরিবার নাই? পুত্র বদল যদি খালি বেটি হয়, আমার বেটার কপাল এত খারাপ, এমন একটা বেটি আছে ভাই, বেটার ওই খালি বেটি হয়, খালি বেটি হয়। আবার যদি বেটা হয় তো বউয়ের মন খারাপ, আমার কপালে আনা বেটিও না, বেটির বাড়িতে না যাবো। ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। বলেন, আউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআল লাহু আকিমাইন ইন্নাহু আলিমুন কাদির। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা খালি একটার পর একটা ছেলে দেব, আবার যাকে ইচ্ছা একটা পর একটা মেয়ে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা আমি তাকে ছেলেও দিব না মেয়েও দিব না, বন্ধাত্ম করে রাখবো। কথা বলেন, এই ক্ষমতার মালিককে? ক্ষমতার মালিককে? ও মুসলমানেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
সবাই পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া আবুলিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى صوركم وأموالكم إن الله ولكن ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر في قلوبكم وأعمالكم إن الله على كل شيء قدير إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই দরুদ পড়ুন আল্লাহুম্মা
পানি আসেন মুখা ঢুকছে।
দরুদ পড়ুন সবাই। وعلى آل سيدنا ওরে বনের যত পশু পাখি সেজদা করে নবীর দুই চরণ, মেঘমালা ছায়া দেয় গো নবীজির মাথার উপর। আল্লাহুম্মা ওয়ালা আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সকল আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই কোরআনের মজলিসে কিছু সময় বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া স্বরূপ জোরে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম মানবতার মুক্তিদূত উম্মতের কান্ডারি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত আজকের এই ভিগনি পন্দ্রপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত এই ইসলামী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসা আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক মুসলমান ভাইরা, পর্দার আড়ালে বসা আমার পর্দা নিশীন অবলা সরলা মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি যতক্ষণ পর্যন্ত থাকবো এখানে কথা বলবো, আমাকে এখানে সারে উঠে যাবেন কারা কারা হাত তুলেন তো দেখি। তাহলে ভাই যাবেন নাকি? আর কেউ যাবেন? যদি কেউ যান আগেই যান, কথা বলা শুরু হয়ে গেল, আল্লাহর মতো গলা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। আজকে আপনারা এখানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আল্লাহ খুশি, রাসূল খুশি, আলহামদুলিল্লাহ বলেন। কেন খুশি? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইতবারাত কদামাল্লাহু ফি সাবিলিহি হারামাল্লাহু আলান নার। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ছোট্ট দুইটি পা দ্বারা হাঁটি হাঁটি পা পা করে কোরআনের মজলিসে গিয়ে বসবে, জিকিরের মজলিসে গিয়ে বসবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য গিয়ে বসবে। যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় কারো মাথা পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে। ঘামের ভিতরে বান্দা হাবুডুবু খাইতে থাকবে। এমন সময় আমার নবীজি বলেন, যারা দুনিয়াতে কোরআনের মজলিসে, কোরআনের ওয়াজ মাহফিলে, জিকিরের মজলিসে, কোরআনের তালিমের মজলিসে গিয়ে বসত, মানিতবাররাত কদামাল্লাহু ফি সাবিলিহি হারামাল্লাহু আলান নার। আজকে যারা দুনিয়াতে আল্লাহর দেয়া পা দ্বারা হাঁটি হাঁটি পা পা করে এই মজলিসে এসে বসেছেন, কিয়ামতের দিন ওই দুইটা পা কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সুতরাং তারা এসেছেন, বসেছেন, হতেও পারে আজকে রাত আপনাদের জীবনের শেষ রাত। আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাতের ওসিলা করে আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি যেন মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন বলেন না। আপনারা সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা'a শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। যেই ব্যক্তি কোরআনের মজলিস হবে, কোরআনের মাহফিল করার জন্য যারা সহযোগিতা করবে, যারা অর্থ দিবে, শ্রম দিবে, বুদ্ধি দিবে, মেধা দিবে, মান ইয়াশফা'a শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা, ওই মজলিস থেকে কোরআনের যতগুলো কথা হবে, হাদিসের যতগুলো কথা হবে, আলোচনা হবে, এখান থেকে যত নেকি আসবে, যারা সহযোগিতা করবে, যারা বসবে, যারা আমল করবে, যারা সহযোগিতা করলো, এই আমলের অর্ধেক নেকি আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। তারা যারা সহযোগিতা করেছে তারা সৌভাগ্য না দুর্ভাগ্যবান? এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়াতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যারা দুনিয়ার কোন কনসার্ট, গান, যাত্রা, থিয়েটার, অশ্লীলতা, বেহায়াপনার জন্য যারা সহযোগিতা করবে, মান ইয়াশফা শাফাআতান ওই গুনাহের কাজ থেকে যত গুনাহ আসবে, যারা সহযোগিতা করবে ওই গুনার একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় দিয়ে দিবেন। তাহলে গুনাহের কাছে যাওয়া যাবে? যাত্রা গান, থিয়েটার, বিচিত্রা এই সকল অনুষ্ঠানে সহযোগিতা করা যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে অনেক কষ্ট করে, অনেক দয়া করে, মায়া করে সৃষ্টি করেছেন। আজকের এই মাহফিল হইতেছে মুসলমান ভাইরা, বাবাজিরা, আগামী কালকে এই মাহফিল কিন্তু হবে না, হবে? হবে না। আবার আল্লাহ যদি হাত বেঁচে রাখে আর যদি সকলের প্রচেষ্টাই হয়, আগামী বছর এই মাহফিলটা হবে। আজকে কোরআন আমরা শুনতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মানুষের জন্য হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে নবীর মাধ্যমে প্রেরণ করেছেন। আপনারা বলেন তো, এই কোরআনটা জীবিত মানুষদের জন্য না মৃত মানুষদের জন্য নাজিল করেছেন? জোরে বলেন, কাদের জন্য? আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহুল কলব আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল আত্মার জন্য, ওই সকল দেহের জন্য, ওই সকল জীবিত মানুষদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নামক এই দৌলতখানি নাজিল করেছি, যাদের দেহের ভিতরে অন্তর আছে, অর্থাৎ জীবিত মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নামক মহাদৌলতখানি নাজিল করেছে। জোরে আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আর জোরে ময়দান করবেন আল্লাহু আকবার। কাদের জন্য নাজিল করেছে? না মৃত মানুষ। আমরা মুসলমান দুর্ভাগা জাতি, বেঁচে থাকতে কোরআন পড়ি না, কোরআন শোনার চেষ্টাও করি না। কিন্তু একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, একজন মানুষ যখন মারা যায়, আমাদের দেশের নিয়ম হলো ওই মুর্দা ব্যক্তিকে গোসল দেওয়ার পরে একটা খাটনির উপরে শোয়াই দেয়, আর কিছু মসজিদের হুজুর, কিছু মাদ্রাসার হুজুর এদেরকে ডেকে নিয়ে গিয়ে ওই খাটনির চতুর্পাশে গোল হয়ে বসে আমরা কোরআনুল কারীম তাকে শোনাই দেই।
কথা বলেন ঠিক কিনা? যারা আমরা কোরআন পড়া শোনাই উনি কি কানে শুনতে পায়? মৃত মানুষ কানে শোনে, চোখে দেখে, তার অন্তরে অনুভব করতে পারে না। কিন্তু আল্লাহ বললেন, আমি জীবিতের হেদায়েতের জন্য, জীবিত মানুষদের জন্য এই কোরআনুল কারীম নামক মহাদৌলতখানি নাযিল করেছি। ও মুসলমান, তোমরা জীবিত থাকতে এই কোরআনুল কারীম তেলাওয়াত করো না। কোরআনের ভিতরে কি লেখা আছে একটিবার আমরা জানলাম না। অনেক মুসলমান আছে কোরআনুল কারীমের ছোট্ট ছোট্ট সূরা মুখস্থ আছে, ওই সূরা দিয়ে নামাজ পড়ে, সূরার অর্থ বোঝে না, সূরার ভিতরে আল্লাহ কি বলেছে। কথা বলে ঠিক কিনা? অথচ এই কোরআন হলো এমন একটা দৌলত, এমন একটা কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের সম্মুখে কুরআনুল কারীম নামক মহাদৌলতখানি তেলাওয়াত করা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানটা বাড়ায় দেই। কোরআনের প্রতি তার ঈমানটা আকৃষ্ট হয়ে যায়, রাসূলের প্রতি তার ঈমানের মহব্বত হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রাখে। কার কথা? সুতরাং আজকে যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ও মুসলমান ভাইরা, যে যেখানে আসেন এখানে এসে বসে যান। হতেও পারে আজকে আপনার জীবনের শেষ রাত, আপনি এই মাহফিলে এসে বসবেন, এর উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিতে পারেন। কথা বলেন, পারেন কি পারেন না? তা আসুন, যারা ঘোরাফেরা করতেছি আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে এই মাহফিলে এসে বসে যাই। তখন আসুন মূল আলোচনার দিকে, সময় সংক্ষিপ্ত। আমি তেলাওয়াত করেছি সূরাতুন নিসার 36 নম্বর একটি আয়াত। এই আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন, আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবুদুল্লাহ, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের রিজিক দাতা, আমি তোমাদের হায়াত দাতা, আমি তোমাদের মউত দাতা, আমি তোমাদের সৃষ্টি করেছি, আমি তোমাদের মৃত্যু দান করবো। আমাদের মৃত্যুদাতাকে বলেন তো, মৃত্যু দেওয়ার মালিককে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি হায়াত দিয়ে, আমি আল্লাহ আমি তোমাকে মৃত্যুদান করাবো। আল্লাযী আহসানু আমালা, আমি দেখতে চাই তোমরা আমার জমিনে কে কতটুকু আমল সংগ্রহ করে আমার কাছে নিয়ে আসতে পারো। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আপনি আমাকে এমনি এমনি তৈরি করে নাই, সৃষ্টি করে পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে তৈরি করতে চেয়েছিলেন, সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরির বিরোধিতা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতারা, আমি আমার জমিনে, আমি আমার পৃথিবীতে, আমার পৃথিবীটাকে আবাদ করার জন্য, আমার জমিনটাকে আবাদ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব নামক একটা জাতিকে তৈরি করতে চাই। কি জাতি? মানুষ নামক একটা জাতিকে তৈরি করতে চাই। তোমাদের মতামত কি? তোমরা একটু মতামত দাও, মতামত দাও, তোমাদের মতামত কি? এই মতামত যখন চাইলেন, ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রব্বুল আলামিন, আপনি আপনার জমিনে, আপনার পৃথিবীতে এমন জাতিকে তৈরি করতে চাইতেছেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা নিজেরা নিজেরা মারামারি করবে, নিজেদের ভিতরে মারামারি করবে, ভাই ভাইকে হত্যা করবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা দেবে, এক দলের লোক আর এক দলের বিরুদ্ধে মামলা দেবে, একজন আর একজনের শত্রু হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু আতাজআলু ফীহা মা ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা, শুধু মারামারি করবে না, তারা একে অপরের উপরকে মারবে এবং হত্যা করবে, রক্তপাত ঘটায় দিবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক। রব্বুল আলামিন, আপনি এই জাতিকে পৃথিবীর জমিনে তৈরি করে পাঠাইন না, সৃষ্টি করেন না, আমরাই তো আপনার তাসবিহ, আপনার ইবাদত, আপনার বন্দেগী আমরাই তো করতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালু ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা সেটা জানো না। সুবহানাল্লাহ। কে বললেন? ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি এমন জাতিকে পৃথিবীতে তৈরি করে পাঠায় না যারা মারামারি করবে, মিথ্যা মামলা দিবে, মানুষকে জেলখানায় বন্দী করবে, আয়না ঘরের ভিতরে রাখবে, এক ভাই আরেক ভাইকে মারবে, রক্তপাত ঘটাবে। সুতরাং আপনি এই বান্দা, এই জাতিকে পৃথিবীর জমিনে তৈরি করে পাঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে পৃথিবীতে পাঠাইছেন না পাঠান নাই? দয়া মায়া করে না পাঠাইলে আল্লাহ ঠেকা ছিল? কথা বলেন। আজকে আলোচনা হবে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কোরআন দিয়ে ইনশাল্লাহ বলেন, কোনো কিচ্ছা নাই, কাহিনী নাই, কিচ্ছু নয়, কোরআনের উপরে আলোচনা হবে। তাহলে আল্লাহ কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহুম্মা। এবার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পিতা এবং মাতার মাধ্যমে আপনি আমাকে দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন। শুধু পাঠায় দিয়ে ক্ষান্ত হলেন না আমার আল্লাহ রাব্বুল আলামিন। কার ঘরে ছেলে সন্তান লাগবে তার ঘরে ছেলে সন্তান দিয়ে দিলেন, যাকে ইচ্ছা আবার মেয়ে সন্তান দিয়ে দিলেন, যাকে ইচ্ছা ছেলেও দিলেন না মেয়েও দিলেন না, বন্ধাত্ম করে রাখলেন। এর ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ উনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআল লাহু আকিমাইন ইন্নাহু আলিমুন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করি, সুবহানাল্লাহ বলেন, আবার যাকে ইচ্ছা তার ঘরে আমি মেয়ে সন্তান পাঠায় দিই, আবার যাকে ইচ্ছা শুধু মেয়ে দেয় আর মেয়ে দেয়।
7টা মেয়ে হয় এরকম পরিবার নাই, একটাও ছেলে নেই, 5টা 7টা মেয়ে হয়েছে। বাপের মুখ ব্যাকা, শ্বশুর শাশুড়ির মুখ ব্যাকা, তো বেটা কোনো আবার বিয়া দেওয়া লাগবে। এই বউ ভালো নয়, খালি বেটি হয় ভাই, আমার বেটার কপালটা এত খারাপ।
এই তাহলে ভাই চেয়ার আনলে বসেন উপরে, বড় ভাই সামনে পাশে আজকে ওয়াজ সাইজ মতো হবে ইনশাল্লাহ। উঠা যাবে না ভাই, পেটের করে উঠতে দেবো না কিন্তু।
এরকম পরিবার নাই, পুত্র বদল খালি বেটি হয়, কিন্তু আমার বেটার কপালটা এত খারাপ, এমন একটা বেটি আছে ভাই, বেটার ওই খালি বেটি হয়, খালি বেটি হয়। আবার যদি বেটা হয় তো বউয়ের মুখ মন খারাপ, আমার কপালে আনা বেটিও না, বেটির বাড়িতে না যাবো। ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। বলেন, আউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআল লাহু আকিমাইন ইন্নাহু আলিমুন কাদির। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা খালি একটার পর একটা ছেলে দেব, আবার যাকে ইচ্ছা একটা পর একটা মেয়ে সন্তান দান করব, আবার যাকে ইচ্ছা আমি তাকে ছেলেও দিব না মেয়েও দিব না, বন্ধাত্ম করে রাখবো। কথা বলেন এই ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে? ও মুসলমানেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে।